ওই দুই বাচ্চা ছোট, প্রিয় নবীজি নিবেন না, যাই হোক লম্বা হিস্ট্রি। তারপরে তারা দুই ভাই এক পর্যায়ে প্রিয় নবীজিকে কনভিন্স করতে পেরেছে। আল্লাহর হাবিব তাদেরকে নিয়ে গেছে, ওকে চলো। দুইজনের বাড়ি ছিল মদিনায়, তারা আনসারি সাহাবী ছিলেন, তারা আবু জেহেলকে চিনত না। যুদ্ধের মাঠে যখন গেল, তারা আবু জেহেলের নাম শুনেছে, সে যে বড় জালেম, প্রিয় নবীকে মক্কায় থাকতে বড় জ্বালাতন করছে এবং আজকে তার নেতৃত্বে যুদ্ধ হবে। তাই তারা যুদ্ধের মাঠে গিয়ে একজন বয়স্ক সাহাবীকে বলতেছে, চাচা আবু জেহেলটা কোনটা? জিজ্ঞেস করতেছে, চাচা আবু জেহেলটা কোনটা? তখন তিনি বলতেছে, তোমরা আবার আবু জেহেল দিয়ে কি করবা? বলে না, ওর সাথে কিছু বুঝা ফাড়া আছে। সুবহানাল্লাহ পড়েন। ওরা রাসূলরে জ্বালাইছে, এই জন্য আমরা দুই ভাই সিদ্ধান্ত নিয়েছি এর সাথে কিছু বোঝাপড়া আছে। তারপরে তিনি বলতেছেন যে আমি দেখাই দিলাম, ওই যে লোকটা দেখা যায় না ঘোড়ার পিঠে বসে আছে, এই হলো আবু জেহেল। দুইজন ভাই সিংহের মতো ঝাঁপিয়ে পড়ল, আবু জেহেলকে ধরাশয়ী করে মাটিতে শোয় ঠান্ডা বানায় ফেলে দিল। শেষ পর্যন্ত আরেক সাহাবী সহ গিয়ে দেহ থেকে কল্লাটা কেটে আলাদা করে দিল। কোরআনের বিরুদ্ধে অবস্থান নিলে বাচ্চাদের কাছে বেজ্জতি হওয়া লাগে। আমরা এবার তাই দেখেছি, দাদারা পারেনি, বাবারা পারেনি, বিএনপি পারেনি, জামাত ইসলাম পারেনি, কিন্তু তাদের বাচ্চারা এসে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। ছাত্রদের কাছে পরাজিত হওয়া লেগেছে। আবু জেহেলদের এমনই হয়। এই জন্য আপনারা যারা নতুন সরকারে আসবেন, কারণ তত্ত্বাবধায়ক সরকার বলেন, ইন্টারিম গভর্নমেন্ট বলেন, অন্তর্বর্তীকালীন সরকার যাই বলেন, এটা কি 10-12 বছর থাকে নাকি? 4-5 বছর থাকবো না, এতদিন থাকতে পারবে না, এটা হবে না। স্বাভাবিকত তারাও 1-2 বছর 3 বছর পরে চলে যাবে, নতুন গভর্নমেন্ট আসবে। আমরা সবাইকে সতর্ক করব, এখান থেকে শিক্ষা নেও, যারাই ক্ষমতা আসবে কোরআনের মাহফিলে কোনোদিন বাধা দিবা না, জালেম আর হইও না, না একই রেজাল্ট হবে। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। উমলি লাহুম ইন্না কাইদি মাতিন। আল্লাহ বলে আমি রশিতে ঢিল দেই। আর শুনে রাখো মানুষ, আমার কৌশল বড় শক্ত। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। এই জন্য আল্লাহকে ভয় করুন। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 13 বছর মক্কায় চেষ্টা করলেন, আবু জেহেলরা দিল না কোরআন নিয়ে ঢুকতে মক্কার সংসদে। আর মনে রাখবেন, যতদিন পর্যন্ত কোরআন সংসদে ঢুকবে না, ততদিন পর্যন্ত কোরআনের বিজয় হবে না।
এখন আমাদের দেশে যারা কোরআন সংসদে নেয়ার ব্যাপারে কোনো চিন্তাই করেন না, এতে বোঝা যায় রাসূলের জীবনের লক্ষ্য কোরআনের বিজয়ের সাথে আপনার জীবনের লক্ষ্য মিলে নাই। এই ভাইয়েরা, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রমজানে রোজা রাখেন, হজ যাকাত করেন, আপনি ভালো মানুষ, আপনি পর্দা পুশিদা করেন, হালাল হারাম মেনে চলেন, কিন্তু দিন বিজয়ের ব্যাপার আপনার চিন্তা নাই। আপনি রাসূলের জীবনের লক্ষ্যের সাথে লক্ষ্য মিলানি। এই নামাজ, এই রোজা দিয়ে আখেরাতে নাজাত নাও মিলতে পারে। কারণ আপনার মতো নামাজি থাকতে জমিনে দিন পরাজিত আপনি সহ্য করলেন কেমনে? ইসলামের মূল স্পিরিটটা আপনার ভিতরে নেই।